আজকের অর্ডার বাটার পনির মশলা, আর সঙ্গে থাকবে লুচি। তো আজকের বাটার পনির হচ্ছে মালাই, মার্কেট প্রাইস থেকে একদমই কম প্রাইসে। এই প্রাইসে কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। হয়ে গেল ফোড়ন বাটার পনির মশলায়। চলে গেল স্পেশাল মশলা। এই যে চলে গেল স্পেশাল মশলা। কি কি আছে সেটা তো কিছুটা হয়ে গেছে, আরো অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। কেমন লাগছে শুধু বলবেন। চলে গেল স্পেশাল গরম মশলা, হাতে তৈরি গরম মশলা। ভালোভাবে কষানো হচ্ছে। এই যে চলে যাচ্ছে কাজু, পোস্ত, চালমগজ একসাথে বাটা। সঙ্গে আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে, যেটা কিনা আমি নিজেও জানি না। চলে গেল এবার মালাই পনির। কালারটা জাস্ট অসাধারণ এসেছে। কালারটা একবার দেখুন, যদিও ক্যামেরায় এত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু জবরদস্ত কালার এসেছে। ভালো গরুর দুধ, পিওর গরুর দুধ, যেটা ছাড়া এটার কোনো মানে টেস্ট অসম্পূর্ণ থাকবে। এবার চলে যাচ্ছে হচ্ছে বাটার। আমি বলতে ভুলে গেছি, আগেও তেলের সঙ্গে বাটার মিশিয়ে দেওয়া হয়েছিল এবং এখনও আবার দেওয়া হচ্ছে। জাস্ট অসাধারণ কালারটা এসছে। এই যে বাটার পনিরের ফাইনাল লুক। এবার গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি অথবা জিরা রাইসের সঙ্গে। খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই লোভনীয়। একদম মালাই পনির দিয়ে করবেন, খুবই ভালো লাগবে খেতে। এই যে ফাইনাল লুক বাটার পনির মশলা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন।